নির্বাচন কমিশনকে চিঠি লিখে জানিয়েছিল যে SIR বাংলায় চালু হোক বা অনুকূল পরিস্থিতি আছে। এক্ষেত্রে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ এখানে মন্তব্য করেন যে এভাবে কি হয়, 2002 সালে যা শুরু হয়েছিল তা 4 সালে ইমপ্লিমেন্ট হয়েছে, অন্তত যেটা 2 বছর লাগার কথা সেটা কি কখনো একটা এক মাস দু মাসে হয়? আবার রাজ্য সরকারের তরফে আজকে মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়ে জানানো হলো যে আমরা সংবাদ মাধ্যমে দেখলাম এরকম SIR এর ব্যাপারে আপনারা বলেছেন, কিন্তু যেটা 2 বছর লাগে সেটা এত চট করে কেন করা হচ্ছে?
দেখুন, এই ধরনের বিভিন্ন তত্ত্ব তৃণমূল কংগ্রেস দেবে।
সরকার,
আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন, আবার এখন সরকার বলছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, সরকারও চিঠি দিয়েছে।
তাহলে কে সরকার? অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকার না পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বলে আলাদা কিছু আছে? এটা তো কোনো প্রশ্ন হলো না। তৃণমূল কংগ্রেসের এজেন্ডা হলো বাংলাদেশি জেহাদি, রোহিঙ্গা, মৃত ভোটার, ভুয়ো ভোটারদের নাম ভোটার লিস্টে রেখে দেওয়া। আর নির্বাচন কমিশনের দায়িত্ব হলো একটি ত্রুটিমুক্ত ভোটার লিস্ট রাজ্যবাসীকে উপহার দেওয়া। এই মুহূর্তে পশ্চিমবঙ্গবাসী মনে করেছেন, মনে করছেন যে পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ নিরাপত্তা কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে এবং সেখানে নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করছে। তৃণমূল কংগ্রেসের এজেন্ডা যে এ ধরনের ভোটারদের নিয়ে তারা নির্বাচনটা করিয়ে নেবেন, কিন্তু এটা তো একটা চলমান প্রক্রিয়া। আবার ওখানে দেখছি রাহুল গান্ধীর বাড়িতে কেউ কেউ বেড়াতে চলে গেছে, তিনি বলছেন ভোট চুরি হয়েছে। যে নির্বাচন কমিশনের অধীনে থেকে কংগ্রেস কর্ণাটকের সরকার তৈরি করেছে, তাহলে সরকার ছেড়ে দিক, পদত্যাগ করুক, সবকটা সরকার একসঙ্গে পদত্যাগ করে আরেকবার নির্বাচন হোক। এই সমস্ত আষাঢ়ে গল্প দিয়ে তো কোনো লাভ নেই। পশ্চিমবঙ্গের মানুষ মনস্থির করে ফেলেছেন যে তারা মুক্তি চান, তারা পরিত্রাণ চান, তারা বিসর্জন চান, এবং সেটাই হবে।
শমীকদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে একটা কথা বলেছেন, যদি একজন ভোটারের নাম বাদ যায় তাহলে 1 লক্ষ বাঙালিকে নিয়ে আমরা নির্বাচন কমিশন ঘেরাও করব, যদি একজনেরও বাদ যায়।
নির্বাচন কমিশন ঘেরাও করা।
10 লক্ষ মানুষ নিয়ে করবেন, তাতে কি এসে গেল? রোহিঙ্গার নাম ভোটার লিস্টে থাকবে না, বাংলাদেশি জিহাদিদের নাম থাকবে না, মৃত ভোটারের নাম থাকবে না, এক মানুষের নাম চারবার থাকবে না। এটা হবে, এটা নির্বাচন কমিশনের বিহারে করে দেখাচ্ছে, এখানেও হবে। এখন কেউ যদি সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, সাংবিধানিক সংস্থাকে ভেঙে গুঁড়িয়ে দিতে চান, তাহলে ভেঙে গুঁড়িয়ে দিয়ে দেখুন সরকার থাকে কিনা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা কিন্তু কালকে বাবু একটা প্রশ্ন আছে, বলুন বলুন।
বারবার দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন রাজনৈতিক দলের সম্মানীয় নেতা, তিনি সাংসদ, তিনি এই সরকারের উত্তরাধিকারী, কিন্তু তিনি এই সরকারের এই মুহূর্তে কেউ নন। তো আপনি একবার সরকারের বিপরীত অবস্থান এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থান দুটো কি আলাদা না দুটো এক, এটাও তো মানুষ থেকে বুঝতে হবে।
আমি একটা অন্য প্রশ্ন রাখছি, সেটা হচ্ছে যে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস কাছাকাছি আসতে পারে অন্তত,
না তাহলে কার কি এসে গেল? আমরা তো চাই কংগ্রেস তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস সিপিআইএম একযোগে নির্বাচনে লড়ুক।
এটা নতুন সমীকরণ।
পশ্চিমবঙ্গের মানুষের সামনে দাঁড়িয়ে বলুন যে আমরা দিল্লিতে যেভাবে সংসদের উভয় কক্ষে একযোগে দাঁড়িয়ে হল্লা করছি, সংসদীয় কাজকর্ম বন্ধ করে দিচ্ছি উভয় কক্ষে, আমরা পশ্চিমবঙ্গেও সেটা করতে চাই। আমরা তো দেখতে চাই যে শুভঙ্কর সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের নেতা মোহাম্মদ সেলিম, এই যে তিনজনে একসঙ্গে পদযাত্রা করুন কলকাতা শহরে, এসআইআর বন্ধ, রোহিঙ্গাকে স্বাগত জানান, বাংলাদেশি জামাতিদের স্বাগত জানান, হোক হোক, পশ্চিমবঙ্গের মানুষ দেখবে, কলকাতার মানুষ দেখবে, এটা তো আমরা চাই।
আর ফিরহাদ হাকিম একটা মন্তব্য করেছে।
কালকে 9 আগস্ট অভয়ের মা বাবার ডাকে নবান্ন অভিযান।
বলে দিতে হ্যাঁ,
কালকে 9 আগস্ট অভয়ের মা বাবার ডাকে।
অভয়ার মা বাবার টাকায় যে নবান্ন অভিযান হয়েছে তাতে বিজেপির কর্মীরা পতাকা ছাড়া অংশগ্রহণ করবেন, বিরোধী দলনেতা যাবেন, কারণ বিরোধী দলনেতা তো শুধু বিজেপির নেতা নন, বিরোধী দলনেতা একটি সাংবিধানিক পদ, একটা অবস্থান। প্রত্যেকটি প্রতিবাদকে দেহ মন দিয়ে স্পর্শ করার দায়িত্ব তার। তিনি যাবেন, আমাদের কর্মীরা যাবে, পতাকা ছাড়া যাবে। একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, একটা আবেগ, একজন বাবা মার কিছু না পাওয়ার ব্যথা, যন্ত্রণা, একমাত্র সন্তানকে হারিয়ে দেওয়ার যন্ত্রণা, একটা প্রাতিষ্ঠানিক খুন, ধর্ষণ, তার বিরুদ্ধে মানুষ পথে নামছে, প্রতিবাদ হচ্ছে। সেই প্রতিবাদ যেন কোনো রাজনৈতিক রং না লাগে, সেটার জন্য আমাদের দৃষ্টি রাখতে হবে। আমাদের দলের সমস্ত কর্মীরা তাতে সামিল হবেন, কোনো পতাকা ছাড়া।
শ্রমিকরা বাঙালি মনীষীদের ব্যাচ পড়ায় সংসদে আপত্তি, এই নিয়ে তৃণমূল সরব। বাঙালি মনীষীদের ব্যাচ পড়ায় সংসদের সেক্ষেত্রে
কোথায় তো দেখলাম না তো এরকম কোনো ব্যাচ, সংসদে তো কোনো ব্যাচ প্ল্যাকার্ড দেখানো যায় না। আর তৃণমূল কংগ্রেস কোন মনীষীর ব্যাচ পড়ে?
বাঙালি
তৃণমূল কংগ্রেস রবীন্দ্রনাথকেই চ্যালেঞ্জ করে দিয়েছে, তৃণমূল কংগ্রেস বিশ্বভারতীকে চ্যালেঞ্জ করে বিশ্ব বাংলা করেছে, গীতাঞ্জলিকে চ্যালেঞ্জ করে কথাঞ্জলি করেছে, গীতবিতান এখন কবিতা বিতান। তৃণমূল কংগ্রেস এখন যদি ওইগুলো নিয়ে যাচ্ছে, রবীন্দ্রনাথ ওপর থেকে চমকে চমকে উঠছে, রামকৃষ্ণ তো কাঁদছে। একটু গভীর রাতে যাবেন, একটু যাবেন দয়া করে কামারহাটি, দক্ষিণেশ্বর, বড়নগর এলাকায় একটু কান পাতবেন।
দেখবেন কষ্ট পাচ্ছে খুব, ডুকরে ডুকরে কান্নার আওয়াজ শুনতে পাবেন রাত্রিবেলা। রামকৃষ্ণ কাঁদছে যে আমি বলে গেলাম যত মত তত পথ, আর এরা আমাকে যেখানে সেখানে ডাস্টবিনের ওপরে কাঁচের বাক্সবন্দি করে দাঁড় করিয়ে দিয়ে বলছে সব মত আর এক পথ, সেই পথ তৃণমূলের পথ। রামকৃষ্ণ তো কাঁদছেন।
না, ফিরহাদ হাকিম রবীন্দ্রনাথ
সমিতা, একটা প্রশ্ন আছে সমিতা, রাজ্যপাল,
স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে গতকাল বৈঠক হয়েছিল, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে গতকাল বৈঠক হয়েছিল। পশ্চিমবঙ্গের ঠিক কি কি প্রসঙ্গ উঠে এসছে সেই বৈঠকে?
বল
না, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে গতকাল নয়, তার আগের দিন বৈঠক হয়েছে।
বল
রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতৃবৃন্দের সঙ্গে রাজ্যের নেতাদের যখন বৈঠক হয় সেটা নিশ্চয়ই সংবাদ মাধ্যমে বলা যায় না।
না, বাঙালি অস্মিতার প্রশ্নে রবীন্দ্রনাথের
একটা প্রশ্ন আছে
এসব বাঙালি অস্মিতা,
সঙ্গে মমতাকে তুলনা করলেন ফিরহাদ হাকিম।
আরে রবীন্দ্রনাথের উপরে তো রবীন্দ্রনাথ যেটা পারেননি সেটা মমতা বন্দ্যোপাধ্যায় পেরেছেন। আমাদের মুখ্যমন্ত্রীকে আপনারা এত ছোট করে দেখছেন কেন? আমাদের মুখ্যমন্ত্রী বিকেলে ভোরের ফুল ফুটিয়ে দিতে পারেন। তা আজকেই তো এটা রবীন্দ্রনাথকে সবচেয়ে বড় উপহার দিল তৃণমূল কংগ্রেস। এখন তো মানুষ খালি বলছে যে রবি কবি মঞ্চে মঞ্চে তুমি শুধুই কি ছবি, তুমি শুধু আজ 25শে বৈশাখ আর 22শে শ্রাবণ, এই আক্ষেপ আর কেউ করতে পারবে না। এখন রবীন্দ্রনাথ অনেকদিন হলো গত হয়েছেন, যদিও তার কালাতীত সত্তা আমাদের দেহ মনে প্রতিষ্ঠিত, কিন্তু সে জায়গায় এখন আমাদের মুখ্যমন্ত্রী এসে গেছেন। এটাই তো আমাদের সবচেয়ে বড় পাওয়া।
সমিতা,
আনোয়ার খান বলছেন বিজেপিদের খতম করবেন।
আমার একটা প্রশ্ন। রাজ্যপাল সাধারণত আপনারা যে কোনো ঘটনা রাজ্যপালের কাছে অভিযোগ জানান, আজকে রাজ্যপাল এই বাংলাদেশি ভাষা বিতর্কে বলেছেন যে এই বিষয় নিয়ে আলোচনা প্রয়োজন এবং বাংলা গান তার গলায় রবীন্দ্রনাথের গান তিনি গেয়েছেন এবং কার্যত তিনি বলেছেন যে এইটা বিষয়টা জাতীয় স্তরে দৃষ্টি আকর্ষণের মতো, আশা করি ন্যায় বিচার হবে।
আমি কি উনি ভালো ভালো
এখানে অমিত মালব্য বাংলাদেশি ভাষা বলেছেন।
কে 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 অমিত মালব্য একবারও কোনো বাংলাদেশি ভাষায় কথাটা বলেননি, তিনি তার অবস্থান স্পষ্ট করেছেন। অমিত মালব্য বলেছেন বাঙালি কোনো ভাষা হতে পারে না, বাংলা ভাষায় কথা বললেই সে ভারতীয় হতে পারে না।
সেই রাজ্যপাল যে মানে যেখানে আপনারা যেখানে যান
না না, রাজ্যপাল কি বলছেন আমার জানা নেই, আমি তো এইমাত্র এলাম। আমি যতদূর জানি রাজ্যপাল শরীর খারাপ হয়েছিল মাঝখানে, উনি চিকিৎসাধীন ছিলেন শুনেছিলাম, ওনার হাঁটতেও দেখেছিলাম একদিন মাঝে দেখা হয়েছিল, কষ্ট হচ্ছে ওনার।
তৃণমূল লাইনে
আমি স্বাস্থ্য কামনা করি, ভালো সুস্বাস্থ্য, আর বেশি জানি না।
বলছি আনোয়ার খান কলকাতার পুরসভার কাউন্সিলর, তিনি হিন্দিতে ভাষণ দিয়ে বলছেন বিজেপি করলে খতম করে দেওয়া হবে।
তো স্বাভাবিকভাবে বাংলা, এটা তো পশ্চিম বাংলাদেশ হওয়ার পথে, গোটা কলকাতা ধর্মতলা চত্বর দখল করে নিয়েছে। তো ওপার বাংলা হিন্দুদের মেরে তাদের সিঁদুর মুছিয়ে দিয়ে জোর করে বিয়ে করা হচ্ছে, এপার বাংলায় হবে না? ও তো আর কিছুদিন সময় বাকি, ফিরহাদ হাকিম তো বলেই দিয়েছেন বেশি দেরি নেই, যেদিন 50% মানুষ এখানে উর্দু ভাষায় কথা বলবে। মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেননি, মুখ্যমন্ত্রী অসহায়, কিছু করার নেই, বাঘের পিঠে উঠে বসে পড়েছে, নামার কোনো রাস্তা নেই।
SIR নিয়ে একটা
আর শেষ।
হ্যাঁ দাদা, আমার একটা ন্যাশনালের জন্য বলতেই হবে।
আমার প্রশ্ন করিনি, SIR নিয়ে প্রিয়াঙ্কা গান্ধী।